এক তালাক রিয়ামণি, দুই তালাক রিয়ামণি, তিন তালাক রিয়ামণি। 3 মাসের মধ্যে সে কোর্টের মাধ্যমে সে কাগজ বেঁধে পাবে।
দিয়া লাইছে। এবার একেবারে দিয়া লাইছে, এক তালাক, দুই তালাক, তিন তালাক রিয়ামণি কয়া লাইছে ও। একেবারে এবার কনফার্ম কয়া লাইছে। এর আগে যে দুই তিনবার কইছে, হেটা হয় না, কিন্তু এইবার কাটা একেবারে কররা হইছে। একেবারে কনফার্ম, এবার কাটা একেবারে কররা হইছে। দুধ দিয়া গোসল কইরা একেবারে মাথার ভিতরে আলছে, মাথার ভিতরের গিলু আছে না, গিলুর ভিতরে তন রিয়ামণির নাম উদাও করে দিছে। আর জীবনেও ওর সাথে জোড়া মিলবো না, বুঝলি? জোড়া মিলবো না আর। এই শেষ, তিন তালাক, চাইর তালাক দিয়া লাইছে। আবার 3 মাস তো সময় নিছে, আবার পেপার জমা দিব বলে 3 মাসের মধ্যেই ইনশাল্লাহ পেপার জমা দিয়া লাইব। আবার দিতে যায় নি আবার জোড়া লাগিয়া জাগা কোন ফাঁকা দেয়া না। এইবার আর আমার মনে হয় যে জোড়া লাগবো না, কি কন? এইবার আর জোড়া লাগার সম্ভাবনা নাই, কারণ এইবারকারটা সব চাইতে কররা হইছে। এর আগে তো আবার একেবারে ওই যে ইয়ার বাহে গেছে গিয়া দুনিয়াত, তখন সেই সময় তো আবার ওই যে কি জানি কয়, কোরআন শরীফ দরিয়া কসম টসম কারিয়া একেবারে তো বিদায় দিয়া দিছিল, সেই সময়কারটা হেরা কররা হয় না কেন? আরে বাবুরে, কুত্তাল্লা যদি 12 মাস চুঙ্গার ভিতরে থুইয়া দেয়, তারপরও কখনো সোজা হয় না। এই গোলামেও কখনোই সোজা হইব না। কোরআন শরীফ ধরে কসম কাইটা কিরা কাইয়া যে হোলায় আবার মিলা যাইতে আছে, সেই হোলায় বুঝি অনেক দুধ দিয়া গোসল করিয়া বুঝি একেবারে সিধা হইয়া যাইব গা, ঠিক হইয়া যাইব গা। কল্পনার বাইরে এটা। গোলামে। মানষে আয় না দুধ খাইতো, মানষে খাইয়া একটু শরীরটার মধ্যে পুষ্টি করবো, এনার্জি করবো, ফায় না খাইতো। এই দুধ দিয়া হেয়া যায় গোসল করতো। বেডিরে, হ্যাঁ, ও তালাক দেন না বেডিরে, আবার দ্বিতীয়বার তালাক দিব। এলিগা দুধ দিয়া গোসল করছে। দুধ দিয়া। 90 টাকা করে দুধ কিনছে, এই দুধ দিয়া গোসল করছে। এবার কাটা কররা হইছে, এবার একেবারে কনফার্ম। জাতি জানিয়া রাখেন, এই সমাজ, এই সমাজের মানুষ সবাই জানিয়া রাখেন, এইবার কাটা একেবারে কনফার্ম, একেবারে তিন তালাক দিয়া লাইছে, তিন তালাক।